প্রচণ্ড গরম, আর গরমে মুখে কিছুই ভালো লাগে না, তার মধ্যে একটু রুচির বদল করে নেওয়া যাক। তো welcome back to my channel, আমার কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একদম ঘরে থাকা উপকরণ দিয়ে একটি মিষ্টির রেসিপি। এটাকে আপনারা মানে কি বলবো, কি নাম দেবেন, একটা নাম দিয়ে দেবেন। আমি সুজির রস ভরা নাম দিয়েছি, জানি না, নিজের মতো করে বানিয়েছি। তো এখানে এক লিটার দুধ আছে, এটাকে ভালো করে জাল দিয়ে নিয়ে নেব। রেড কাউ দুধ আমার যতটা লাগবে ঠিক ততটা পরিমাণ আমি নিয়ে নেব। তো দুধটা ভালোভাবে ফুটিয়ে একটু ঘন করে আমি এটাকে নামিয়ে নেব। আর এই পিঠেটা খেতে খুবই টেস্টি লাগে, একটু মিষ্টি আবার ঝাল হিসাবেও করা যায়। তা আজকে মিষ্টি দিয়ে আপনাদের তৈরি করে দেখাবো। দুধটা জ্বালানো হয়ে গেছে, আমি নামিয়ে নেবো এটা। তো কড়াইটা দিয়ে দিলাম। এবার এখানে কিছু পরিমাণ ঘি দিতে হবে। ঘিটা নর্মালি আমাদের সবার বাড়িতেই থাকে, দুধও সবার বাড়িতে থাকে, আর যে উপকরণটা মেন দেব সেটাও কিন্তু সবার বাড়িতে থাকে। তা ঘরে থাকা উপকরণ দিয়ে হঠাৎ যদি মিষ্টি খেতে ইচ্ছা করে, তা সুজি দিয়ে এইখানে এই এক বাটি সুজি, এটাকে ভালোভাবে নাড়বো। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো ফ্লেমে রাখতে হবে, নাহলে সুজিটা পুড়ে যাবে। তাই ঘি দিয়ে মিডিয়াম আঁচে, মানে লো ফ্লেমে ঘি মানে সুজিটাকে ভাজতে হবে। হালকা ব্রাউন হলে তারপরে দুধ দিতে হবে। হঠাৎ যদি মিষ্টি খেতে ইচ্ছা করে আর ঘরে থাকা উপকরণ দিয়ে যদি এইভাবে একটা মিষ্টি তৈরি করা যায়, তাহলে কিন্তু খুব খারাপ হয় না, ভালোই লাগবে খেতে। তা আপনারা এভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন। দেখুন সুজি এত দুধ খায় না, দেওয়ার সঙ্গে সঙ্গে খপ করে খেয়ে নেবে, সব চলে যাবে। যাই হোক, তা
আমি যেমন আলু দেখলে সঙ্গে সঙ্গে খেয়ে নিই।
যাই হোক সুজিটায় দুধ দেওয়া হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লোতেই থাকবে। এইভাবে সুজিটা না মানে নেড়ে নিয়ে একদম মানে শুকিয়ে যাবে, তখন কিন্তু গ্যাস থেকে নামিয়ে নেব। নামিয়ে এটাকে ঠান্ডা করতে হবে। আর এইখানে একটা হাঁড়ি দিয়েছি, হাঁড়ির মধ্যে জল দিতে হবে, মানে একটা মিষ্টির শিরা তৈরি করতে হবে। এখানে আমি এক বাটি জল দিয়ে দিলাম, দু বাটি টোটাল জল দেব। আগে চিনিটা দিয়ে নিই, মিষ্টির শিরাটা তৈরি করতে হবে। মানে এই মিষ্টিটা রসে ভেজাতে হবে, একদম রসে টইটুম্বর হবে। এক বাটি চিনি দিয়ে দিলাম। এক বাটি চিনি দিলে দু বাটি জল দিতে হবে, মানে পরিমাণ বুঝে। ধরুন আমি যতটা এক বাটি সুজি দিয়েছি, সুজির মিষ্টি হবে, এক বাটি চিনি দিয়েছি আর এর দু বাটি জল দিয়ে দেবো। মানে যে পাত্রে নেব সেই পাত্রে ডাবল কিন্তু দিতে হবে। মিষ্টি হবে, এটা রসে ভিজবে। আর অনেকটা পরিমাণ আর একটু জল আমি দেব। দিয়ে ভালোভাবে এটাকে ফোটাতে হবে। ফোটাতে ফোটাতে যখন আঠা টাইপের হয়ে যাবে তখন কিন্তু নামিয়ে নিতে হবে, নামিয়ে পাশে রেখে দিতে হবে। তা এটা শিরাটা তৈরি হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এইবার যে সুজিটা ঠান্ডা হয়ে গেছে, দেখুন এই সুজিটাকে এবার হাতে একটু ঘি নিয়ে খুব ভালোভাবে মাখতে হবে। মানে আমরা যখন আটা বা ময়দা মাখি সেইভাবে সুজিটাকে খুব সুন্দরভাবে চটকে চটকে সুন্দর করে মাখতে হবে। যত ভালোভাবে মাখবো মিষ্টিটাও কিন্তু নরম তুলতুলে হবে, আর মুখে দিলে একদম মিলিয়ে যাবে হাওয়াই মিঠের মতো। তা হাতে একটু ঘি মেখে নিলাম, নিয়ে এবার খুব সুন্দর করে সুজিটাকে মেখে নেব। এইভাবে মেখে নেব সুজিটাকে। মাখা হয়ে গেছে, দেখুন একদম মানে ময়দা মাখার মতো খুব সুন্দর হয়েছে মাখা। যত মাখা ভালো হবে তত কিন্তু ভেতরে শক্ত থাকবে না। অনেক মিষ্টি দেখবেন বাজার থেকে আমরা কিনে খাই, ভেতরে শক্ত থাকে, কারণ ভালোভাবে মাখা হয় না, সেই জন্যই ভেতরে শক্ত থেকে যায়। তা যত ভালোভাবে মাখবো তত নরম তুলতুলে হবে, খেতেও ভালো হবে। তা এইভাবে আমি শেপটা আপনারা যে কোনো শেপে দিতে পারেন, আমি এইভাবে একটু চ্যাপটা করে গোল গোল টাইপের শেপ দেবো। একটা করে দেখে দেখিয়ে দিচ্ছি আপনাদের। ঠিক এইভাবে গোল গোল করে একটু ঠাসা দিলে খুব সুন্দর শেপটা হয়ে যাবে। একে একে সবগুলো করে নেব। আর একটা করে দেখাচ্ছি। আর সব সাইজগুলো হাতের মাপে তৈরি করলে ভালো হয়, দেখতেও ভালো লাগে, কাউকে দেওয়ার সময়ও কিন্তু ছোট বড় হয় না। ঠিক হাতের মাপে শেপে দেখবেন প্রতিটা মিষ্টি তৈরি করব, হাতের শেপ কিন্তু একদম একই রকম হবে, সাইজগুলো একই রকম হবে। আর মেখে কিন্তু খুব ভালোভাবে নিতে হবে। এই যে এই শেপটা নিলাম, দেখুন কোনোটা ছোট বড় নেই, একদম খুব সুন্দর শেপে সবগুলি একই সাইজ হয়ে গেছে। আর দেখে কত মসৃণ মনে হচ্ছে, খুব সুন্দর হয়েছে। যাই হোক, এটা তৈরি হয়ে গেল। এইবার চলুন দেখা যাক কি করা যায় এটাকে নিয়ে। গ্যাসের কাছে চলে গেছি। এবার তো চিনির শিরাটা রয়েছে গ্যাসের উপরে, এটাকে নামিয়ে নিতে হবে। দেখুন খুব সুন্দর শিরা তৈরি হয়ে গেছে। এটাকে সরিয়ে ফেলতে হবে। সরিয়ে এইবার কড়াটা দিয়ে দিলাম। কড়াটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখানে রাইস ব্রান অয়েল আছে, আপনারা চাইলে রিফাইন অয়েল বা সর্ষের তেলেও ভাজতে পারেন, কোনো প্রবলেম নেই। তবে রাইস ব্রান বা রিফাইন অয়েলে ভাজলে ভালো হয়। তেলটা গরম হয়ে গেলেই তারপরে দেব। আর ভাজার সময় মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, হাই ফ্লেম বা লো ফ্লেমে ভাজা যাবে না। হাই ফ্লেমে দিলে পুড়ে যাবে, ভেতর কাঁচা থেকে যাবে। আর লো ফ্লেমে দিলে একদম তেল চপচপ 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 করবে, যত তেল আছে ওই সুজির মধ্যে সব ভরে পেটে চলে আসবে। যাই হোক বন্ধুরা, মিডিয়াম ফ্লেমে কিন্তু এটা ভাজতে হবে। একটু নাড়াচাড়া করে দেবো এইভাবে, খুব সুন্দর ভাজা হয়। কালারটা জাস্ট অসাধারণ, আপনারা বাড়িতে তৈরি করবেন, দেখবেন।
এটা মনে হচ্ছে যেন পাঁপড়।
আর এত মুচমুচে হয়েছে, মানে কি বলবো, আপনারা না খেলে এটা বুঝতে পারবেন না, এতটাই টেস্টি আর এতটাই মুচমুচে। আর রসে ভিড়ে ভেজালে তো গালে দিলে মিলিয়ে যায়, পুরো হাওয়াই মিঠা। একটু লাল লাল করে একটু ভাজতে টাইম লাগবে, সময় সাপেক্ষ, গরমের মধ্যে একটু টাইম নিয়ে ভাজতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে। আমি তুলে নেব, একে একে তুলে চিনির রসে দিতে হবে। আর একটু হবে হালকা একদম। কালারগুলো দেখুন জাস্ট অসাধারণ। উইদাউট কালারে, উইদাউট কেমিক্যালে এত সুন্দর কালার হয়েছে। মানে লো ফ্লেমে দিলে তো একদম চপচপ করতো। এটা ওইটা ভাজা হয়ে গেছে, আর একটা ভেজে নিচ্ছি। ভেজে এইবার দেখুন, এইবার রসে দেব। দিয়ে দিলাম, ছেড়ে দিলাম রসের মধ্যে।
এবার দেখবেন কিরকম বড় বড় ফুল হয়ে লুচি হয়ে যাবে।
এই তা আমি দেখবো ওইটা ভাজা হয়ে গেছে। এগুলো ধরুন পাঁচ সাত আট দশ মিনিটের মধ্যেই কতটা ফুলে গেছে। এবার বাকিগুলি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ঢাকা দিয়ে অন্তত ঘন্টাখানেক রাখবো। ঘন্টাখানেক পরে আপনাদের দেখাবো। অন্তত ঘন্টাখানেক রেখে দেখাবো। রাত ভরে রাখলে, এটা আমি রাতে তৈরি করছি, মানে সন্ধ্যার সময়, রাত ভরে রেখে দিলে একদম রসে টইটুম্বুর।
দেখবেন এটা,
এক ঘন্টা পর আমি ফিরে এলাম, দেখুন
দেখুন বললাম না লুচি হয়ে যাবে।
একদম রসে টইটুম্বুর হয়ে গেছে। তা আজকের এই মিষ্টির রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি পাশে থাকবেন, কমেন্টস করবেন। ভুল ত্রুটি হলে সেটা বুড়িয়ে ভুল ত্রুটি হলে সেটা কমেন্টস করে জানাবেন, ভুলগুলো সংশোধন করে নেওয়ার চেষ্টা করব। ভালো লাগলে কমেন্টস করবেন, আর কি রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টস করবেন। সবাই খুব ভালো থাকবেন।